আজ রামপুরহাট কলেজে ভূগোল বিভাগ দ্বারা আয়োজিত আসন্ন দ্বিতীয় বর্ষের আন্তর্জাতিক সেমিনারের জন্য প্রচারপত্র প্রকাশ করা হলো। এর সাথে এই আন্তর্জাতিক সেমিনারের জন্য একটি ওয়েবসাইটও প্রকাশ করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সেমিনারের চিফ পেট্রন তথা বিধায়ক ডক্টর আশিস ব্যানার্জি, পেট্রন তথা অধ্যক্ষ ডক্টর প্রবল কুমার সিনহা, চেয়ারপারসন ডক্টর বুদ্ধদেব মুখার্জি, আহ্বায়ক তথা ভূগোল বিভাগের অধ্যাপক ডক্টর জয়ন্ত দাস এবং সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম। এই সেমিনারের আহ্বায়ক ডক্টর জয়ন্ত দাস বলেন, রামপুরহাট কলেজে হীরক জয়ন্তী বর্ষে আমাদের সেমিনারের মূল থিম ভৌগোলিক গবেষণায় উদ্ভাবনী পদ্ধতি, টেকসই উন্নয়ন লক্ষ্যগুলির জন্য নতুন মাত্রা অন্বেষণ। এই সেমিনারে দুদিনব্যাপী 29 এবং 30শে নভেম্বর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অধ্যাপক এবং বিজ্ঞানীরা আসবেন। সেখানে paper presentation, model presentation, poster প্রেজেন্টেশনে এর মাধ্যমে নতুন গবেষণা পদ্ধতি কিভাবে টেকসই উন্নয়ন এবং বিকশিত ভারত 2047 লক্ষ্যে উন্নত হওয়া যায় তার প্রচেষ্টা করা হবে। এছাড়াও জয়ন্ত দাস বলেন, আমরা বীরভূম জেলার এনজিওদের সাথে এই সেমিনারের যে প্রস্তাবগুলি উঠে আসবে সেগুলোকে বাস্তবায়িত করব। অধ্যক্ষ প্রবল কুমার সিনহা বলেন, রামপুরহাট কলেজের প্রতিষ্ঠাতা মুকুন্দ বিহারী সাহা নামাঙ্কিত মেমোরিয়াল পুরস্কার, বেস্ট পেপার প্রেজেন্টেশন পুরস্কার, বেস্ট পেপার পুরস্কার এই সেমিনারে দেওয়া হবে। এছাড়াও তিনি বিদ্যালয় স্তরের ছাত্রছাত্রীদের মডেল এবং পোস্টার প্রেজেন্টেশনে অংশগ্রহণ করার জন্য আবেদন জানান। বিধায়ক আশিস ব্যানার্জি প্রচারপত্র প্রকাশ করে এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। এছাড়াও আশিস ব্যানার্জি বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ভূগোল বিভাগে একটি জিআইএস ল্যাবের উদ্বোধন করা হয়।